মানুষের এতটা নিপীড়ন, অত্যাচার, অতিষ্ঠ হয়ে একটা সমাজ এতটা নষ্ট করে ফেলছে, এতটা নষ্ট হয়ে গেছে, কে কি করবে এটা দিশা পাচ্ছে না। তা আমরা যদি এই আমাদের যুব সমাজ হোক, বিএনপির কর্মী হোক, আপামর জনগণ হোক, যারা বেকার আছে তাদেরকে যদি আমরা কর্মমুখী করে তুলতে পারি, নিশ্চয়ই আপনারা ওই জিনিসগুলো আর শুনবেন না। সাত্তার নির্বাচিত গভর্নমেন্ট থাকার পরে তদানীন্তন সময়ে তখন ওনারা এইটি টুতে ম্যাট্রিক পরীক্ষা দেয়। ম্যাট্রিক পরীক্ষার সেন্টার থেকে ওনারা জানতে পারে যে দেশের পরিবর্তন হয়েছে কিভাবে, বন্দুকের আলোর মাধ্যম থেকে ক্ষমতা নিয়ে নিয়েছে হুসেইন মোহাম্মদ এরশাদ। তদানীন্তন সময়ে ম্যাট্রিক পাশ করার পরে কালীগঞ্জ শ্রমিক কলেজ মাধ্যম থেকে বঙ্গুর ছাত্রদলের পরিবেশ পরিস্থিতি তদানীন্তন সময়ে কালীগঞ্জে তারা কয়েকজন বন্ধু মিলেই কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, কিন্তু কেউ কাগজ কলমে হতে চায় না যে আমরা মূলত তখন পদ পদবীর প্রতি মানুষের এতটা আগ্রহ কম ছিল, মানুষ শহীদ জিয়ার আদর্শ উদ্বুদ্ধ হয়ে তখন দলটাকেই বেশি প্রাধান্য দিতেন নিজের থেকেই। ওই ওই কালীগঞ্জ শ্রমিক কলেজের ছাত্রদলকে পুনর্গঠন, পুনর্ উজ্জীবিত করার পিছনে ওনাদের কয়েকজন বন্ধুদের অবদান অনস্বীকার্য। সেইটারই ধারাবাহিকতা আছে কালীগঞ্জ বিএনপির একটা অভয়ারণ্য তৈরি হয়েছে। তথাপি তারপরে উনি রূপগঞ্জ ছাত্র দলের সাথে সম্পৃক্ত, আবার নারায়ণগঞ্জ জেলা যুব দলের সাথে ফেরদৌস ভাই যখন যুব দলের প্রেসিডেন্ট ছিলেন, শামসুজ্জামান ভাই, তখন উনি জয়েন্ট সেক্রেটারি, পরবর্তী সহসভাপতি।
ইতিপূর্বে অনেক দেখছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান সাহেব জিরো টলারেন্সে আছে। অনেক ক্ষেত্রে রূপগঞ্জে যেটা কিছু বড় অপ্রীতিকর ঘটনা যে ঘটে নাই, সেটা আমি দায়িত্ব পাওয়ার আগে হয়েছে, কিছু ঘটনা দায়িত্ব পাওয়ার পরে এক দুটা হয়েছে এবং সাথে সাথে বহিষ্কার হয়ে গেছে। সদ্য কিছুদিন আগে যে ছাত্র দলের একটা আপনারা দেখছেন, সাথে সাথে বহিষ্কার হয়ে গেছে। আমাদের কাছে আমাদের কোনো নেতা কর্মী, আমরা কেউ কোনো কুকর্মের সাথে জড়িত হইলে দল আমাদেরকে ছাড়বে না, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলে আসছে। আমি আমার ছোট ভাই বলছে, আমি বিএনপি কর্মী হিসাবে আছি দীর্ঘদিন যাবৎ। এখানে অনেক সাংবাদিক ভাইয়েরা আছে যারা আমাকে তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ চিনেন, বিএনপি কর্মী হিসাবেই চেনেন। আমি টুটুল চেয়ারম্যান হিসাবে, আমি কর্মী হিসাবেই বিএনপি থাকতে চাই এবং কর্মী হিসাবে যেহেতু সামনে আমাদের একাদশ চতুর্দশ সংসদ নির্বাচন, তেরোতম নির্বাচন আসতেছে, আশা করতেছি আমরা ফেব্রুয়ারির ভিতরে একটা নির্বাচন দেখতে পাবো। সেই পরিপ্রেক্ষিতে আমি একজন বিএনপি কর্মী হিসাবে আমার বিএনপি থেকে নমিনেশন প্রত্যাশা করতেছি এবং সেই ক্ষেত্রে আমি আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। কেন সাংবাদিক হচ্ছে আমাদের বিবেক, সমাজের বিবেক, তারা ভুল ত্রুটি সমস্ত কিছু তাদের মাধ্যমে সমাজ জানতে পারে। সেক্ষেত্রে আমাদের ভুল ত্রুটি থাকলে আপনারা আমাদেরকে বলবেন, আমরা সংশোধন অবশ্যই সংশোধন হব, চেষ্টাও করবো সংশোধন হব এবং আমরা আরো আমি কিভাবে আরো আগায় যেতে পারি, কিভাবে মানুষের দ্বার প্রান্তে আরো সুন্দরভাবে থাকতে পারি। আমি দীর্ঘদিন এই দাউদপুর ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে দাউদপুরবাসীর সেবা করার সুযোগ আমাকে দিয়েছিলেন। আমি চেষ্টা করেছি আমার সার্বিক সততা দিয়ে, নিশ্চয়ই আপনারা এটা শুনে থাকবেন, এই চেয়ারম্যান হিসাবে আমার সম্বন্ধে আল্লাহ রহমত পজিটিভ বক্তব্যই পাবেন। সেই কথা বলতে পারতেছি। এই জুলাই গণ আন্দোলনে যারা শহীদ হয়েছে প্রত্যেককে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি এবং আল্লাহর কাছে ফরিয়াদ করছি ওনাদের জান্নাতবাসী করুক। ইতিপূর্বে এই গত দশ মাস অলরেডি আমাদের জুলাই অভ্যুত্থানের পর দশ মাস, প্রায় এক বছর চলতেছে, আর এক মাস আছে, আমরা পালন করবো ইনশাল্লাহ। এর ভিতরে আপনারা নিশ্চয়ই একটু খেয়াল করলে দেখবেন, হাইব্রিড দূরে থাক, ওই যে তথাকথিত আমাদেরও আছে, আবার ওদের সাথেও যোগাযোগ রাখে, ওই লোক নিয়েও আমি চলি না। আমি নিজে বিএনপি নিবেদিত কর্মী হিসেবে থাকতে চাই। আমার সাথে যারা আমি চলি ওনারাও নিবেদিত কর্মী। হাইব্রিডে আমার কাছে কোনদিন স্থান পায় নাই, পাবো না। এবং আমি যাতে আমার দলীয় কর্মী যারা আছে আর নেতা কর্মী তাদের সাথে থাকতে পারি, তাদের আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় মূল্যায়ন করতে পারি, এটা আপনারা দৃশ্যমান দেখবেন ইনশাল্লাহ। এটা শুরু হয়েছে দুই হাজার এক থেকে, দুই হাজার এক থেকে। আপনারা জেনে থাকবেন আমি নিজে রাজুকে দাঁড়াইয়া কারো ওই যে নাগরিকত্বের সার্টিফিকেট প্রত্যয়নপত্র আমি নিজে দাঁড়ায় দাঁড়ায় দিছি এবং তৎকালীন সময়ে আমি শ্রদ্ধাভর আবারও স্মরণ করতেছি আব্দুল মতিন চৌধুরী সাহেবকে। উনি আমাকে উপ উপ একটা কমিটি হয়েছিল যাচাই বাছাই, ওই কমিটির চেয়ারম্যান আমাকে বানাইছেন, এটা মোহন ভাই জানে, মকবুল ভাই জানে। আমি আমার সাধ্য অনুযায়ী, এবং তখনও যারা আমার পলিটিক্স করলে একটা দল মানুষ থাকে, বিরোধী থাকে, আমার বিরোধীরাও বলতে পারবে না যে আমার সম্বন্ধে তখনও কোনো আল্লাহর রহমত অনৈতিক কোনো অভিযোগ। আমি তখনও চেষ্টা করছি যে সঠিক লোক যাতে প্লটটা পায় এবং ক্ষতিগ্রস্ত যারা আছে বিলটা সঠিকভাবে পায়। আমি একাধিকবার একাধিক একাধিকবার আমি নারায়ণগঞ্জে বিলের জন্য আমার এলাকার যারা আছে দাউদপুর ইউনিয়ন, রূপগঞ্জ ইউনিয়ন, ওনাদের জন্য বিলের জন্য পর্যন্ত আমি গেছি যে আমি বিএনপির কর্মী, নমিনেশন আমি চাচ্ছি, দল যদি আমাকে না দেয়, দল যাকে দেয় আমি তার জন্য কাজ করবো। এটা হচ্ছে আমার দলের থেকে ইয়ে।